হে আমার মালিক, আমি ক্লান্ত, আমাকে আপনি সান্ত্বনা দেন। আমি ভিতর থেকে ভেঙে পড়েছি, আমাকে পাহাড়ের মতো আপনি দাঁড় করিয়ে দেন। পৃথিবীর সব অসম্ভব আপনাকে দিয়েই সম্ভব। আপনি আমার জীবনের কঠিন রাস্তাটাকে সহজ করে দেন। আমাকে একটু দয়া করুন, আমাকে একটু সহায়তা করুন মালিক। আমার তো এই ভুবনে আপনি ছাড়া আর কেউ নেই। আমি সত্যি ভেতরগতভাবে অনেক ভেঙে পড়েছি, আমাকে একটু সহ্যের ধারণ ক্ষমতা দিন আল্লাহ, আমাকে একটু দয়া করুন। আমি আপনার দয়া চাচ্ছি আল্লাহ, আপনি ছাড়া তো আমার আর দয়া করার কেউ নেই। পৃথিবীর সকল অসম্ভব আপনার কাছেই সম্ভব। আপনার দয়ার এক টুকরো আমার উপরে নাজিল করুন আল্লাহ। আমার দুঃখগুলোকে দূর করে দিন, নয়তো আমাকে শক্তি দেন, আমি সহ্য করার ধারণ ক্ষমতা আমার ভিতরে দিয়ে দেন আল্লাহ। আমার ধৈর্য বাড়ায় দেন আল্লাহ। মানুষের বলার কথার আঘাতগুলো আমাকে ধৈর্য দেন, সহ্য করার মতো ক্ষমতা বাড়িয়ে দেন আল্লাহ। মানুষের কথার মায়ের সত্যি খুব ভয়ঙ্কর। কেউ যদি লাঠি দিয়ে মারে সেটাকে ফিরানো সম্ভব, যখন মানুষ মুখ দিয়ে কিছু বলে সেগুলো ফিরানো সম্ভব হয় না। একটু দয়া করুন আল্লাহ। মানুষ যেভাবে আমাকে কথা দিয়ে মেরে ফেলছে প্রতিনিয়ত, তাদের সকল কথার উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমার আছে, কিন্তু আমি দিতে চাই না আল্লাহ। আমি তাদের প্রতি দয়া করতে চাই, আমাকে একটু সহ্য শক্তি বাড়িয়ে দেন আল্লাহ, আমাকে একটু ধৈর্য বাড়িয়ে দেন আল্লাহ। মানুষের কথাগুলো যেন আমি হজম করতে পারি, আমি যেন সহ্য করতে পারি, আমাকে এই সহ্যের ধারণ ক্ষমতাটা বাড়িয়ে দেন। এই বিপদে পড়ে তো আমি আপনাকেই বলছি আল্লাহ, আপনি তো দেখতেছেন আমার কষ্টগুলো।